নমস্কার আমি পল্লবী আপনাদের সবাইকে জানাই বই পোকার আসরে স্বাগতম আশা করি সবাই ভীষণ ভালো আছেন আজকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার ভীষণ প্রিয় একটি কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভই আর সবই গেছে ঋণে বাবু বলিলে বুঝেছ উপের এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ঘুস্বামি ঘুমের অন্ত চেয়ে দেখো মোর আছে বড় চোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনিক দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া করি লাল রাজা ঘনকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম ধাম কত মনোরম দৃশ্য ভুধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রম তবু নিশিদিনে ভুলিতে পারি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি ললাট চুমে তব পদধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ স্তব্ধ অটল দীঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভুরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাটখোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিসাতোর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে ধিক তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগে ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন মই, তুমি ছিলে ওই সুধা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদির হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না পারিষদ সাথে ছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কল মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি ফল ভিক মাগি মহাশয় বাবু কহিলেন বেটা সাধু বেশে কাকা জোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মূর্ঘাটে তুমি মহারাজ आज आम आज चोर बोले